Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমার বাগান থেকে। আর আজকে আমার বাগানের নতুন আপডেট নিয়ে চলে আসছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমার বাগানে আবার একটা সুন্দর একটা ব্যাঙ ঢুকছে, গ্যাগো গ্যাগো করতেছে বন্ধুরা, কি বলবো। আর এই যে আমার বাগানের আপডেট বন্ধুরা, আমরা কিন্তু লাগিয়েছিলাম, যে দেখতে পারতেছো এই গাছগুলো লাগিয়েছিলাম কি সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল। আমার সরল ছিল, প্লাস ছিল হচ্ছে মরিচ। দেখো এই মরিচ গাছগুলো এখন এই অবস্থায় আছে, একটু একটু করে মাটির সাথে মিশতে হবে, তো টাইম লাগবে। তাই আমরা লাগানোর পরে এখন এই সিচুয়েশনে রয়েছে। আর এদিকে আমার পালং শাক গাছের মতো যে চার্ট গাছগুলো আছে, তার কথা কি আর বলবো বন্ধুরা, প্রচুর বড় হচ্ছে দিন দিন এবং প্রচুর দেয়। এই যে আগের সপ্তাহে আমি নিয়ে গিয়েছিলাম, আমি শুধু খাইনি, আমার একটা দাদাকেও দিয়েছিলাম। ভাই আমার ফ্রিজের থেকে শাক শেষ হয় না, এত পরিমাণ শাক হয় আমার গাছে, প্রচুর শাক হয়ে থাকে, প্রচুর শাক হয়, কিছু বলার নেই। আজকে আমাকে আবার একজনে পেঁয়াজের কালি তুলে দিয়ে গেছে বন্ধুরা, দেখতে পারতেছো। এই পেঁয়াজের কালিটা খেতে কি মজা যে লাগবে, আমি ভগবান জানে এত মজা লাগবে না। আমার তো খুবই ইন্টারেস্টেড রয়েছি, আমি এটা খাওয়ার জন্য খুবই উৎসুক। আমাকে আমেরিকাতে পেঁয়াজের কালি দিছে মানে আমি এত খুশি, কি বলবো, খুবই খুবই আনন্দ লাগতেছে। তো আমার পেঁয়াজের কালি পেয়েছি আজকে, কারণ এই পেঁয়াজের কালি আমেরিকাতে সত্যি বলতে কিনলেও পাওয়া যায় না, কারণ আমেরিকাতে পেঁয়াজের কালি পাওয়া যায় না। এখানে আমাদের এখানে ক্যালিফোর্নিয়াতে তো সম্ভবই না। এখন নিউ ইয়র্কে কিছু কিছু জায়গায় পাওয়া যেতে পারে, আর আমাদের এখানে তো সেটা সম্ভব হয় না, আমাদের এখানে সবকিছুই ভিন্ন ক্যালিফোর্নিয়া। আর এই যে দেখতে পারতেছো আমার গোলাপ গাছে কিন্তু ফুল চলে আসছে। Yeah, look, we eat those. It's good. Yeah. Uh, we cook with our spices. Yeah. তো দেখতেই পারতেছো বন্ধুরা, বাগানের এই অবস্থা চলতেছে। তোমাদের দাদা ওইখানে জল দিচ্ছে। আজকে দুই দিন আমি আসছিলাম না, দুই দিন পরের বাগানের অবস্থা একটু একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট হয়ে যায়, এটা তো স্বাভাবিক তাই না? বাগানে এসে যখন দেখি কিছু একটা নতুন হয়েছে, ওইটা দেখার যে কি আনন্দ, সেটা তো তোমাদের বলে বোঝাতে পারবো না। খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। এই যে দেখতেই পারতেছো আমার বাগানে কি পরিমাণ পপি হয়েছে দেখো। আমার কিন্তু আবার পার্পল কালারের পপিও হয়েছে দেখো, কি সুন্দর তাই না? এটা ক্যালিফোর্নিয়ার পপির, ক্যালিফোর্নিয়ার পপির থেকে একটু ডিফারেন্ট, বাট এটাও একটা নেটিভ ফ্লাওয়ার, এটাও নেটিভ প্লান্টের ভিতরেই পড়ে। আর এই গাছটা দেখো কি সুন্দর, ভলেন্টিয়ারই হয়েছে, কেউ লাগায়নি বন্ধুরা, অটোমেটিক্যালি হয়েছে। আর ওদিকে আমাদের শিবরাত্রির সলতে ভালোই বড় হচ্ছে, আমি দেখাই তোমাদেরকে বন্ধুরা, চলো।
এই যে আমার লাউ গাছটা শিবরাত্রির সলতে এখনো আছে, আমরা খাবার দিছি, দেখা যাক কতটা কি হয়। এবার যদি আমাকে লাউ দেবে দেবে, না দিবে না দিবে জানি না, কিন্তু বেঁচে আছে, এতে আমি অনেক খুশি। আর এই যে দেখো আমার বন্ধুরা, আমার সিম হয়েছে। আমেরিকাতে এগুলো করতে পেরে আমার তো খুবই ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগে আমার ভিডিওগুলো দেখলে। আর ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করে বন্ধুরা, তোমাদের কমেন্টটা আমার খুব ভালো লাগে পড়তে। আর আমি ট্রাই করি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করার, এমন কেউ বলতে পারবে না যে রিপ্লাই করি না, আমি সবাই কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি। আমাদের এখানে অলরেডি ঠান্ডা পড়ে গিয়েছে, জাস্ট মাটিটা ভিজাই দাও, আর দেওয়ার দরকার নেই। এইখানে আমরা বাগানে এসে জল টল দিয়ে এই ওইখানে ওই যে ই গাছটা ছোট ছোট চারা আছে না, ওইগুলো রুতে হবে। উঁচু করে দাও, বেশি বেশি উঁচু করে দাও, কারণ মাথার পরে চারা মাথার পড়লে সমস্যা। আমরা কিন্তু উস্তে গাছ কিনেছি বন্ধুরা, আমি উস্তে গাছ লাগাবো। উস্তে গাছের জন্য মাটি প্রিপেয়ার করতে হবে। দেখা যাচ্ছে আমি এইখানে একটা লাগাবো ভাবছি, এইখানে আর এইখানে এইখানে আর দুইটা তিনটা লাগাবো। চারটা উস্তে গাছ, চারটা উস্তে গাছ লাগাতে হবে বন্ধুরা। এবছর আমার উস্তে খাওয়ার খুব শখ হয়েছে, আগের বছর কিন্তু যথেষ্ট উস্তে পেয়েছিলাম আমি আমার বাগান থেকে, তো এই বছরও হবে। আর ওইখানে কিন্তু বন্ধুরা নতুন আপডেট, আমার আবার লেবু হয়েছে বাগানে, আমার বাগানের লেবু ওই যে দেখতে পারতেছো কতটা সুন্দর, তাই না? হ্যাঁ বন্ধুরা, আমার বাগানে লেবু হয়েছে, দেখে তো আমি আনন্দে আটখানা হয়ে গেছি, অনেক অনেক আনন্দ লাগতেছে। আর এইদিকে তোমাদের দাদা জল দিচ্ছে সবকিছুতে, আর লাগবে না, হয়তো হয়ে গেছে মনে হয়, জাস্ট হালকা ভিজাই দিলে। কালকে আবার বৃষ্টি আছে বন্ধুরা, তো আমরা আসবো না কালকে, আর কালকে আর নাও আসা হতে পারে, কালকে আর আসা না সম্ভাবনা আছে, আর পরশু দিনকেও আসা হবে না হয়তোবা। তার ভিতরে যেটুক ট্রাই করতেছে তোমাদের দাদা দাদা দিচ্ছে, এই দেখতেই পারতেছো বন্ধুরা। ঠান্ডা প্রচন্ড, বাগানে প্রচুর ঠান্ডা, আসার পরে হাত পা কাঁপাকাঁপি করতেছে। এইখানে আমার সব মরিচ গাছগুলোকে উঠিয়ে এক জায়গায় লাগাই দিছে তোমাদের দাদা, আমার মনে হয় একটাও মরিনি, সবকটাই বেঁচে আছে। এগুলো খাবার দিলে হয়তো আমাদের মরিচ দিতেও পারে, দিছো?
খাবার দিয়েছি আগের দিন।
তাহলে হয়তো মরিচ আমাদের দিতেও পারে। এর থেকে যদি মরিচ হয় বন্ধুরা, আমাদের জন্য একটা আনন্দের বিষয় হয়ে দাঁড়াবে।
লিকুইড খাবার দিয়েছে।
হ্যাঁ, লিকুইড দিলেই কাজ হবে। এইখানে হচ্ছে আমার ওয়াইল্ড ফ্লাওয়ার বা গার্ডেন, সেখানে সব ধরনের গাছ আছে। ভাই কি পরিমাণ যে হইছে, পপি সব থেকে বেশি। পপি হচ্ছে এমন একটা জিনিস যে মানে সব জায়গায় জায়গা দখল করে নেয়। পপি উঠাই দিব না, কিছুদিন পরে উঠাই দিব না, আর বেশ মরে যাবে, এটাও সত্যি কথা।
হ্যাঁ, দাঁড়া, এমনি মরে যাবে না।
কিন্তু ওই যে দেখো বন্ধুরা, আমার ইসের আহ বাগানের ফুলকপির ফুল চলে আসছে। এই দেখো, এই দেখো কত বড় একটা আপডেট দিই তোমাদেরকে বন্ধুরা, আমাদের বাগানে ফুলকপির ফুল চলে আসছে। খুবই ভালো লাগে এই ফুলকপিগুলো খেতে, মজা প্রচন্ড। তো আমি এগুলো নিয়ে যাব, আমাদের বাড়িতে পূজা আছে, সেইখানে আমরা পূজাতে লাগাবো। এই ফুলকপিটা আমি দিব, গোপাল ভোগ দিব।
তো দেখা যাক কীরকম আনন্দ করতে পারি। আমার খুবই ভালো লাগে এগুলো, মানে বাগানের থেকে কোনো কিছু ঠাকুরেরকে উৎসর্গ করতে আমার খুব ভালো লাগে। মানে যেটা হয় না, তোমরা সবাই বুঝতে পারো সেটা, যে যা যে যার ধর্মের কাছ থেকে তোমাদের ইচ্ছা করে না যে সাপোজ তোমার বাবা মাকে খাওয়া বা এতিমখানাতে দেয়, তো সেমই আমারও আমারও এইখানে আমার মনে করো আমার ভগবানকে দিতে আমার খুব ভালো লাগে। তো দেখতেই পারতেছো বন্ধুরা, আজকে বাগানে এসে কিন্তু প্রচুর আনন্দ হলো, নতুন নতুন জিনিস দেখতে পেলাম। বেসিক্যালি প্রথমে এইটা আমার দেখে খুব বেশি মজা লাগলো,
মানে গোল্ডেন বিট লাগে।
আরও কিন্তু খুব সুন্দর লাগলো। আশা করি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Bye bye.